আজকের রেসিপি মুড়ির চপ। হ্যাঁ, এগুলো কিন্তু আলু দিয়ে বানানো চপ নয়, এগুলো হলো এই মুড়ি দিয়ে বানানো চপ। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr. একদমই ইউনিক একটা রেসিপি এই মুড়ির চপ। এই মুড়ির চপ বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে মুড়ি। মুড়িগুলোকে কিন্তু প্রথমে আমি গুঁড়ো করে নেব, আর গুঁড়ো করেই আমি মুড়ির চপগুলো বানাবো। তার জন্য প্রথমেই মিক্সির জারের মধ্যে কিছুটা মুড়ি নিয়ে নিচ্ছি। একবারেই এতটা মুড়ি যেহেতু গুঁড়ো করা যাবে না, সেই কারণে প্রথমে কিছুটা গুঁড়ো করার পর আমি বাকিটা পরে গুঁড়ো করে নেব। এরপর দেখো মিক্সির ঢাকনা বন্ধ করে আমি মুড়িটাকে গুঁড়ো করে নেব। এখন দেখো মুড়ির গুঁড়োটা রেডি হয়ে গেছে। এই মুড়ির গুঁড়োটাকে একটা পাত্রে ঢেলে রেখে আমি বাকি যে মুড়িটা ছিল সেটাকেও গুঁড়ো করে নিয়েছি। আর মুড়ির গুঁড়োটা দেখো তোমরা কতটা মিহি হয়েছে। এবারে দেখো এই মুড়ির গুঁড়োটাকে আমি যেই গামলার মধ্যে মুড়ি রেখেছিলাম সেই গামলার মধ্যে ঢেলে নিলাম। এখন দেখো যতটা মুড়ি ছিল মুড়ির গুঁড়োটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট, এইগুলোকেও আমি গুঁড়ো করে নেব। এবারে দেখো এই টোস্ট বিস্কুটগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, আর এগুলোকে আমি মুড়ির মতো করেই একইভাবে গুঁড়ো করে নেব। আর হ্যাঁ, আমি এখানে টোস্ট বিস্কুট দিয়ে এটা বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, কোনো রকম মিষ্টি বা নোনতা বিস্কুটটা অ্যাভয়েড করো। এদিকে দেখো টোস্টের গুঁড়ো রেডি হয়ে গেছে, আর এটাকে আমি প্রথমে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো এখানে এতটা বিস্কুটের গুঁড়ো তৈরি হয়েছে। এই বিস্কুটের গুঁড়োটাকে আমি এই মুড়ির গুঁড়োর মধ্যে নিয়ে নেব। মুড়ির গুঁড়োর ওপর বিস্কুটের গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ চালের গুঁড়ো, তারপর দেব দু টেবিল চামচ বেসন, এরপর দেব এক চা চামচ ভাজা মশলা, যার মধ্যে আছে ধনে জিরে শুকনো লঙ্কা, তারপর দেব এক চা চামচ রোস্টেড কাসুরি মেথি, আর তারপর দেব খুব সামান্য পরিমাণে গরম মশলা। এরপর দেব গ্রেট করে নেওয়া হাফ টেবিল চামচ আদা, আর দেব এক চা চামচ বিট নুন। এবারে আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এই চামচের সাহায্যে আমি মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। তবে হ্যাঁ, প্রথমেই কিন্তু একবারে অনেকটা জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে। আর হ্যাঁ, এটা মাখার জন্য কিন্তু কোনো রকম গরম বা ঠান্ডা জলের প্রয়োজন নেই। রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। কিছুক্ষণ চামচে মাখার পর আমি এবারে হাত লাগিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে হাতে করে ভালো করে মেখে নেব। চপের জন্য ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এটাকে কিন্তু কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। ডোটা রেডি হয়ে গেলেই ডোটা থেকে একটু একটু করে লেচি এইভাবে কেটে নিয়ে হাতের সাহায্যে গোল্লা করে নিতে হবে। তারপর এটাকে একটা থালার মধ্যে রেখে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। এবারে দেখো কত সুন্দরভাবে আমি এটাকে একটা চপের আকার দিয়ে নিয়েছি। আর একইভাবে আমি এখানে আরও একটা এইভাবে বানিয়ে নেব, আর এইভাবেই চপের শেপ দিয়ে নেব।
এদিকে দেখো মুড়ির এই ডোটা থেকে আমি আরও একটা লেচি কেটে নিয়ে এইভাবে চপের শেপ দিয়ে নিয়েছি। এখানে দুটো রাখলাম, আরও কয়েকটা আমি একইভাবে বানিয়ে নেব। আর এগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আর এগুলো ভাজার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মুড়ির চপগুলোকে একে একে ভাজতে দিয়ে দেব।
একবারেই আমি অনেকগুলো ভাজতে দেবো না, প্রথমে আমি এর মধ্যে চারটে চপকে ভাজতে দিলাম। আর দেখো তোমরা এগুলো কি সুন্দর উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। আর এগুলো কত সুন্দর চপের মতো দেখতে হবে। আসলে এগুলো চপই, তবে আলুর চপ নয়, মুড়ির চপ। আরও একটা কথা বলে রাখি, এই চপগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোয়েতে রেখো। যদি হাই ফ্লেমে ভাজো তাহলে দেখবে ওপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। এগুলো যেহেতু আলুর চপ নয়, মুড়ির চপ, সে কারণে ভিতরটা কাঁচা থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এবারে একটা কথা বলি, চপটা বানানোর সময় আমি এখানে দিয়েছিলাম ভাজা মশলা, যার মধ্যে ছিল শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম গরম মশলা, সেটাও অনেকটাই ঝাল, আর দিয়েছিলাম আদা। তোমরা কিন্তু আদার সঙ্গে কাঁচা লঙ্কা দিও, আমি যেহেতু ঝাল একদমই কম খাই সে কারণে কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি। তোমরা একটু বেশি বেশি কাঁচা লঙ্কা দিও, তাহলে দেখবে এটা খেতে তোমাদের আরও বেশি ভালো লাগবে। ওই চপগুলো ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে আমি বাকি তিনটে চপ ভাজার জন্য দিয়ে দিলাম।
এবারে আমি উল্টে পাল্টে লাল লাল মুচমুচে করে এই চপগুলোকেও ভেজে নেব। আর এই চপগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ছাঁচা করে এমনভাবে ধরতে হবে এটাকে যাতে করে সমস্ত তেল চপ থেকে ঝরে যায়। এই চপগুলো থেকে তেল ঝরানোর জন্য কিন্তু আলাদা করে কোনো টিস্যু পেপারের প্রয়োজন নেই। এইভাবে ছাঁচা করে কিছুক্ষণ ধরলেই দেখবে চপ থেকে সমস্ত তেল ঝরে যাবে। তারপর এই চপগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখতে হবে, তাহলেই মুড়ির চপ তৈরি। মুড়ি দিয়ে বানানো এই চপগুলোকে আমি এখন মুড়ির মধ্যেই সার্ভ করব। তার জন্য দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি মুড়ি, তারপর একে একে আমি চপগুলোকে গোল করে সাজিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। দেখো চপটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর চপটা কতটা নরম তুলতুলে হয়েছে সেটাও তোমরা একবার দেখে নাও। দেখো ঠিক যেন আলুর চপ। এবারে বলো তো ইউনিক এই মুড়ির চপের রেসিপিটি তোমাদের কেমন লাগলো? রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে বানিও আর তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।